ফুল গাছ লাগাবো তাই মাটি খুঁড়তে গিয়ে হঠাৎ করে এই বিষধর সাপটার সাথে আমার দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি মা গরম গরম চিতই পিঠা বানাচ্ছিল, আর আমার মায়ের হাতের পিঠা আমি আর কিছু বলবোই না, আপনারা দেখে জাস্ট চোখ দিয়ে দেখে বলুন তো কেমন হয়েছে। মানে ওপর দিয়ে একদম তুলার মতো তুল তুলে, আর নিচে হচ্ছে একদম মানে মচমচে টাইপের, একদম কচকচ করে। আমার হাতে কালি কিভাবে ভরলো আমি নিজেও জানি না, হয়তো বা এই যে আমার আম্মুর যে তাওয়াটা ওইটার থেকে ভরেছে। আর এখানে হচ্ছে চিতই পিঠা আম্মু বানিয়ে বানিয়ে রাখছিল, আর আমি গোস্ত তরকারি দিয়ে ভরে ভরে খাচ্ছিলাম। আর এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যখন আমি মায়ের বাড়িতে আগে বেড়াতে আসতাম, বাবার বাড়িতে। এখন তো আমি থাকি বাবার বাড়িতে, আগে যখন বাবার বাড়িতে বেড়াতে আসতাম ঘুম থেকে উঠেই দেখতাম যে মা এরকম গরম গরম চিতই পিঠা বানিয়েছে আর গরুর গোস্ত তরকারি রান্না করেছে। তো যেহেতু গতকালকে গরুর গোস্ত তরকারি রান্না হয়েছে এক পাতিল ভরে, এজন্য আমার আম্মু আজকে সকালে চিতই পিঠা বানিয়ে নিল। আর আমার আম্মু সব সময় আমার মায়ের হাতে চিতই পিঠা, মানে বিশেষ করে আমি জানি না কেন আমার মায়ের হাতে প্রতিটা পিঠা একদম পারফেক্টের চেয়েও পারফেক্ট হয়। এই যে চিতই পিঠাগুলো দেখুন এত কি সুন্দর করে ফুলেছে। তো আমি গোস্ত তরকারি ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলাম আর জুয়ের বাবাকে ডাকছিলাম যে উঠো উঠো উঠো, দেখো কত সুন্দর পিঠা বানিয়েছে, তুমি উঠতে উঠতে ঠান্ডাই হয়ে যাবে। তো গত রাতের যে পিৎজা একটা বানিয়েছিলাম আর আরেকটা রেখে দিয়েছিলাম, সেটা এখন বানিয়ে নিলাম। আমরা যখন আনোয়ার ম্যাজিক আইল্যান্ডে গিয়েছিলাম ওখানে মা পিটুনিয়া ফুল গাছ দেখে এত বেশি অবাক হয়েছিল, আর পিটুনিয়া ফুল গাছের কাছ থেকে মা সরতেই চাচ্ছিল না যে দেখো কি সুন্দর ফুল, এই ফুলের নাম কি এই সেই বলে বলে আমি জীবনও এই ফুল দেখি নাই এরকম করে বলছিল। তো আমার এখানে আমি যে পুর্তুলিকাগুলো লাগিয়েছিলাম সে পুর্তুলিকাগুলো উঠিয়ে নিলাম, কারণ আমি মাকে একটা সারপ্রাইজ দিতে চলেছি। এই পুর্তুলিকাগুলো উঠিয়ে, আর এখানে শুধু হচ্ছে সুরকি আর হচ্ছে মানে ইটের যে ঘর ভাঙলে যে সুরকিগুলো বেরোয় বা ই বেরোয় ওইরকম। তো এখানে মাটি খুঁড়তে খুঁড়তে হচ্ছে যে এটারে আতাল কুচি সাপ বলি আমরা, এই সাপটার দেখা পেলাম। এখানে আমি সাপটাকে ইট দিয়ে সরিয়ে নিলাম, আর এই যে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে মাটিগুলোকে খুঁড়ছিলাম। আর জারিফ আর জাবের দেখুন কি অবস্থা, ওখানে ওরা বালি নিয়ে খেলছিল।
এই এই যাবে যাবে কি করো তুমি? এই কি করো? কাজ করো? কি কাজ করো তুমি? মাটি কাজ করো। এই জারি কই পেলে? ওই ডগ কুকুর, ডগ কুকুর, এই যে ডগ কুকুর আসতেছে। এই ডগ কুকুরকে তাড়াইতে যাইতাছে গা। ডগ কুকুর চলে গেছে, ডগ কুকুর চলে গেছে।
ওয়াও, দেখে যা কত সুন্দর ফুল ফুটেছে এখানে।
এটা আবার কুকুর আসবে।
এই যে, এই যে নাও,
নিতাপু আবার কুকুর আসবে।
আবার কুকুর আসবে। এই যে, এই যে না,
ফুল কামু।
কি করতেছো?
আমি আমি ব্যাগ আমি পেলাম বা
মা জানেন আমি ওখানে কি করব। আমি ওখানে হচ্ছে কোদাল দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরা করেছি, পাঁচ বালতি পচা মাটি, I mean dust, আমার আম্মু যেখানে ময়লা ফেলে ওই ময়লাগুলো উপরে নিচে যে মাটিগুলো একদম কালো কালো মাটি, পাঁচ বালতি মাটি দিয়েছি, দুই বালতি গোবর মাটি দিয়েছি। ওগুলোকে আমি সেট করে রেখে চলে আসলাম ঘরে। আর আমি ওগুলো করছিলাম আর মা বলছিল দুপুর হতে হতে যেন আমার খাবার রেডি চাই, আমার খাবার যেন রেডি চাই। আমার কিন্তু কখনো এরকম বলে না। কেন বলছিল? কারণ ওই যে আমি নাই কাম করছিলাম, ছাই কাম করছিলাম, মা তো আর জানে না যে মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি মার পছন্দের ফুল গাছটা এনে এখানে লাগাবো। তো রান্না শেষ করলাম, মাছ ভাজলাম, পুঁই শাকের বীজ ভাজলাম, যেহেতু তরি তরকারি সবই ছিল। আর ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। এখানে চলে আসলাম পার্সেল রেডি করতে। ডক্টর ভ্যালিনের বডি হোয়াইটেনিং ক্রিমটা আমার পেজে অনেক পরিমাণে ভাইরাল, কারণ এটা এত বেশি কাজ করে বডি হোয়াইটেনিংয়ের জন্য। এটা আমি আর নাই বললাম, যারা নিয়েছে তারাই বলবে। আর আরসিসি নাইট ক্রিমটা হচ্ছে আমার আমার পেজে আর কি, আরসিসি নাইট ক্রিমটা অনেক বেশি সেলিং একটা প্রোডাক্ট। এটা আসলেই অনেক ভালো কাজ করে। আমার মানে আমার যে আশেপাশের মানুষগুলো ব্যবহার করছে, আমার চাচাতো বোন মানে জ্যাঠাতো বোন এরকম ওরা যে ব্যবহার করছে, ওরা নিজেরা এসেই রিভিউ দিচ্ছে যে শান্তা অন্যান্য ক্রিম আটটা ব্যবহার করার চেয়ে এই ক্রিম একটা ব্যবহার করা ভালো, যদিও কম থাকে। তো যাই হোক, এখানে অনেক বেশি সেরেলাকের অর্ডার ছিল, এগুলোকে পার্সেলগুলো রেডি করে আমি খেতে বসেছি। আর জারিফ দেখুন আমার লক্ষ্মী বাবাটা সিঁড়ির ঘর থেকে এই ঝুড়িটা এনে সবগুলো পার্সেল খাট থেকে এই ঝুড়িতে রেখে ও এগুলোকে ধাক্কা দিয়ে দিয়ে এই রুমে নিয়ে আসছিল। মাশাআল্লাহ বাবাটা। খাওয়া দাওয়া করে আমি নিধাকে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে, কারণ ওখানে যেয়ে নার্সারি থেকে আমি ফুল গাছ নিয়ে আসবো। মোহাম্মদপুরে এসে তিন চারটা নার্সারি ঘুরে আমি পিটুনিয়া গাছ পেয়েছি। এই যে ক্যালান্ডুলা গাছটাও আমি নিব। এই ক্যালান্ডুলা ফুলটাও আমার অনেক বেশি সুন্দর লাগে। ক্যালান্ডুলা নিয়েছিলাম। আর ওই যে পিটুনিয়া, পিটুনিয়া গাছগুলো একদম ছোট চারা গাছ। তা আমি বলছিলাম যে আমার আম্মু যেই ফুলটা দেখে অনেক বেশি অবাক হয়েছিল, সাদার মধ্যে বেগুনি আবরণ, সেই ফুলটা আমি বললাম যে ওই রকম ফুলটা আমি চাই। উনি বললো যে ওনারা নাকি পাতা দেখেই বলে দিতে পারবে কোনটা কোন ফুল। তো যাই হোক, আমরা অনেকগুলো ফুল নিয়ে ফুল গাছ নিলাম। এখানে প্রায় এক হাজার টাকার ফুল গাছ আছে। প্রতিটা পিস মানে পাঁচটা করে নিয়েছি, ছয়টা করে নিয়েছি, চারটায় যে এরকম করে নিয়েছি। এক একটা পিস ছিল পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ত্রিশ টাকা এরকম করে আর কি। সব মিলিয়ে এখানে এক হাজার টাকার ফুল গাছ আছে মোট। তো এই গাছগুলোকে রাতের বেলা এখানে রেখে আমি চলে গেলাম তুমি উঠো, লাগাও।
ঘরে।
মা ভিতরে যাই।
হ্যাঁ চাল, তুমি লাগাও এটা, উঠো।
আইতে নদী পাইতে খাল তো মেতে দা মেতে দা আজকে যাইতে দিব না সত্যি যাতানিকা আজকে যাই।
জুয়াইরের বাবাকে কিছু চিপস ভেজে দিলাম আর আমরা সবাই মিলে চিপস খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। Jaarif Jaaber দুষ্টু মিষ্টি কথা শুনে। এখানে কয়টা মাথা রে এখানে? আরে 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 কার বাবা?
এটা আমার বাবা।
আরে বাবা রে, এইটা এইটা ইমন হাতে গেলে আমি করস কে তুই?
না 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 আব্বা চারি নানি ঘরে গেল।
আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও। হ্যাঁ, তাহলে তোমার এইটা কি?
টি
এইটা কি?
তিন
এই যে দেখাও, আমার দিকে তাকাও, এইটা কি?
মাতা
সব বলো সুন্দর করে, এটা কি?
হ্যাঁ
হেড। এদিকে তাকাও, ওই যে এটা কি? এটা
বাম
বাম। এখানে আসো, আমার দিকে তাকাও।
বাম্বো কি
আচ্ছা, আমার দিকে তাকাও, তুমি ঘুরো। এই যে এটা কি? দেখি তো, দেখি তো, এটা কি? আল্লাহ, এটা কি?
আল্লাহ মেও গেছে গা।
ম্যাও চলে গেল।
মেও সালে করে নোট নোট তারপরে
এটা কি? এটা নোজ। এটা কি? এই এই যে এইটা সুন্দর করে তাকাও, এটা কি? এইটা এইটা এইটা, এই যে এইটা কি বলো? হ্যাঁ, ভিডিও করতেছি না, সাউন্ড কমাও। এইটা কি?
H M I
I. এইটা কি? এটা এটা বলো।
finger
এই যে এটা কি? এটা
T T
এটা কি?
lip
lip. এটা কি?
তারপরে
ফরেন। এমন করো, এমন এমন। এটা কি?
এটা এটা
নেক।
নেক।
এটা কি? এটা
the shoulder belly
এটা কি? এটা কি? এটা নি। এটা নি।
knee
এই যে এটা কি? এটা এটা কি?
knee foot
এটা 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 foot. Good boy. এই যে এটা কি? এটা এটা
এটা
হ্যাঁ, টোস,
door door toes
টোস। এই যে এটা কি দেখো, এটা কি?
tongue
tongue. Good boy. এই যে এটা কি? এটা
হ্যাঁ।
ইয়ার। আর এই যে এটা,
হ্যাঁ।
এটা হেয়ার। মাশাআল্লাহ। এই যে এটা কি? এটা আইব্রো।
Elbow.
Eyebrow. মাশাআল্লাহ মাশাআল্লাহ।